দিয়ে দিই সস্তায়, বলবেন খালি বস্তায়। ওড়না জোড়া টু পিস ডিজিটাল জমজমের মাঝে, যার যেটা ভালো লাগে দেখে দেখে কিন্তু নিতে পারবো আমাদের কাছ থেকে। দেখেন
অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস।
হ্যাঁ,
অনেক সুন্দর গোল জামা দেখাচ্ছি ভিউয়ার্স, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ, গলার মধ্যে গর্জিয়াস কাজ।
সব ইসলামপুরা ক্যাটাগরির মাল পাবেন, আমার যা পাবেন।
থ্রি পিস বলি, টু পিস বলি, ওয়ান পিস বলি, সবকিছু এখানে পাওয়া যায়। মোস্তাকিম ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া আমি অনেক ভালো আছি। তো মোস্তাকিম ভাইয়া তো গোডাউন তিন তলায়,
হ্যাঁ, আমাদের গোডাউন আছে তিনতলায়।
অনেক বড় গোডাউন আমি দেখেছি। তো আজকে এই নিচতলা থেকে কি দেখানো হবে আমাদেরকে?
আজকে আমাদের শোরুম থেকে কিছু কোয়ালিটি দেখাবো প্রোডাক্ট, যে আমাদের উপরে থেকে কাটিং করা যেসব কোয়ালিটি ফুল মালগুলো আছে এগুলো আমরা নিচে রেখে বিক্রি করি।
আচ্ছা,
হ্যাঁ, তা আমরা সর্বনিম্ন থেকে আমরা হাই কোয়ালিটির মাঝে যাবো। হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম আমরা প্যান্টের কাপড় দিয়ে শুরু করবো, সালোয়ারের পিস, প্যান্টের কাপড় দেখেন
হুম, সালোয়ারের পিস। হ্যাঁ,
বিভিন্ন ভ্যারাইটিস কালারের সালোয়ারের পিস।
কয় গজ হবে এগুলো?
এগুলো আপনার সোয়া দুই গজ আড়াই গজ থাকবে, পার পিস থাকবে আপনার সোয়া দুই গজ আড়াই গজ। দেখেন পিওর সুতি।
পিওর সুতি আড়াই গজ বা সোয়া দুই গজের সালোয়ার কাপড় হতে পারে, সবগুলো এক সাইজের নাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ সোয়া দুই গজ আড়াই গজ,
ভ্যারাইটিস কোয়ালিটি যেহেতু ভিউয়ার্স, এখানে সোয়া দুই গজ হবে, আড়াই গজ হবে, কিন্তু সুতি সুতি এই সালোয়ার কাপড়গুলো কত করে দিচ্ছ?
সোয়া দুই গজ, হ্যাঁ পিওর সুতি। এগুলো দিচ্ছি আমরা মাত্র, আপনারা যদি বাইরে থেকে কিনতে চান এই কাপড়টা লাগবে একশো তিরিশ টাকা, আমরা দিচ্ছি অনলি একশো টাকায়, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকায়। বাহ,
দেখেন বিভিন্ন ভ্যারাইটিস কালার এবং ডিজাইন আছে, মাত্র একশো টাকায়,
মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকায়। দেখেন
এই সালোয়ার কাপড়গুলো মাত্র একশো টাকা করে,
মাত্র একশো টাকা,
অনলি মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। তারপর আমরা নেক্সটে চলে যাব, আরেকটা কোয়ালিটি আছে আমাদের রেওয়ান কোয়ালিটির মাঝে, ইসলামপুরা ক্যাটাগরির রেওয়ান, দুইটা কালার আছে, একবারে ইনটেক হবে রেওয়ান। দেখেন পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
রেয়ন কাপড়ের ওড়না,
দেখেন এই যে পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, রেওয়ান ওড়না বলে,
এগুলো হচ্ছে ভিউয়ার্স পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টেড রেয়ন ওড়না, একদম ফ্রেশ ওড়না।
পাকা পাঁচ হাতের একটা নামাজি।
কত করে?
এগুলো পাকা পাঁচ হাজার টাকা নামাজ ওড়না, এগুলো নিতে পারবেন অনলি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
দেখেন আরেকটা কালার আছে, এগুলো দুইটা কালার আছে শুধু।
হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ দেখেন দুইটা থেকে দুইটা দেখাই,
তো ভিউয়ার্স রেয়নের এই ওড়নাগুলো আপনারা এখানে পাবেন মাত্র একশো বিশ টাকা করে। তবে এগুলো কাপড় ভালো, অনেক সফটি কাপড়, প্লাস ওড়নাগুলো ডিজিটালের মধ্যে পাঁচ হাতের ওড়না,
মাত্র একশো বিশ টাকা। পিওর ডিজিটাল ইসলামপুরা ক্যাটাগরি, পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না হবে কিন্তু মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
দেখেন দুইটা কালার এভেলেবেল, যাই যত পিস চান মানে দেওয়া যাবে। যদি বলেন ভাইয়া এটা পাঁচ পিস দেন, ওই কালারটা পাঁচ পিস দেন, দেওয়া যাবে, সমস্যা নাই, এভেলেবেল স্টকে আছে, আমাদের গোডাউনও রয়েছে। তারপর আমরা নেক্সট চলে যাব, দেখেন আরির কাজের মাঝে একটা জোরের একটা ওড়না দেখাবো ডিজিটাল প্রিন্টের মাঝে। দেখেন আরি কাজের মাঝে জোরের একটা ওড়না,
ডিজিটাল প্রিন্টের আরি কাজের সুন্দর একটা জোড়া ওড়না না?
জোড়া ওড়না বলে, জোড়া ওড়না।
আরি কাজের ডিজিটাল পাঁচ হাতের ওড়না, কত করে এগুলো?
হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওড়না। এইটা দিচ্ছি আমরা অনলি একশো দশ টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না মাত্র একশো দশ টাকা। এই যে দেখেন সিকোয়েন্স আরি থাকবে, সিকোয়েন্স হবে আরি হবে।
মাত্র একশো দশ।
এই যে হ্যাঁ, মাত্র একশো দশ টাকা। দেখেন সিকোয়েন্সের মাঝে আরি, আর আপনি যে জোরটা বলছে এইটাই আমাদের জোর। দেখেন এই যে আরি, আপনারা এটা জোরটা ধরতেও পারবেন না, এটা জোর আছে একটা, মাত্র একশো দশ টাকা।
হুম মাত্র একশো দশ,
দেখেন এই যে এভেলেবেল ভরপুর এবং ডিজাইনের কালার আছে, যার যেটা ভালো লাগে দেখে দেখে কিন্তু নিতে পারবো আমাদের কাছ থেকে। দেখেন মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা করে।
দেখেন মাত্র একশো দশ টাকায় কি সুন্দর পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের একটা নামাজি ওড়না, যাই দেখবে এই প্রেমে পড়বে কাপড়টা।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না, আরি কাজ করা। তাই
হ্যাঁ ভাই দেখেন এভেলেবেল কালার এবং ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশট না ডাইরেক্ট সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে কিন্তু দেখে দেখে কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন। দেখেন
পাঁচ হাতের অনেক সুন্দর সুন্দর আরি করা নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের আরি করা নামাজি ওড়না।
নামাজি ওড়না, নামাজি ওড়না। দেখেন এই আড়িটা আপনারা জোড়া সেটা ধরতেই পারবেন না। এই জোরটা করানো হয় তিরিশ টাকা খরচ করে, বুঝছেন?
হুম
আমাদের সীমিত লাভ, হোলসেল সীমিত লাভ, আমাদের পাঁচ টাকা লাভ থাকলে যথেষ্ট। তারপর আমরা নেক্সট চলে যাইব আমাদের ডিজিটাল প্রিন্ট জমজমের মাঝে। দেখেন জমজমের ডিজিটাল প্রিন্টের মাঝে উন্না জোড়া টু পিস। এই যে দেখেন উন্না জোড়া টু পিস ডিজিটাল জমজমের মাঝে উন্না জোড়া টু পিস।
বাহ, টু পিস।
জামাটা হবে পিওর ফ্রেশ, আর উন্নার মাঝে একটা জোর হবে, জোড়া উন্নার টু পিস যাকে বলে।
হুম
দেখেন এই যে উন্নাটার মধ্যে শুধু একটা জোর হবে,
ওড়নাটা হবে জোড়া ভিউয়ার্স, এটা হচ্ছে টু পিস, শুধু ওড়নাটা হবে জোড়া, ডিজিটাল প্রিন্টের জমজম।
উন্নাটা শুধু একটা জোর।
কত করে?
এটা দিচ্ছি আমরা মাত্র অনলি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকায় দিচ্ছি। দেখেন মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকায় অফার প্রাইস আমি রেকর্ড করে দেবো, কেউই পারবে না দিতে, কেউই পারবে না দিতে, মাত্র তিনশো ষাট টাকা।
ডিজিটাল প্রিন্টের জমজম মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট।
এই যে দেখেন একদম অফার প্রাইস তিনশো ষাট টাকায় দিয়ে দিচ্ছি জমজমের টু পিস। ওনাটার মধ্যে শুধু একটা জোর হবে, দেখেন
জমজমের ডিজিটাল প্রিন্টের টু পিস।
পিওর সুতি, পিওর সুতি হবে।
হুম
আমার এই জায়গা বেশি মাত্রা ক্যাটাগরির মাল পাবেন আপনি ইসলামপুরা ক্যাটাগরি। দেখেন এই যে ওড়না জোড়া টু পিস দিচ্ছি অনলি তিনশো ষাট টাকায়, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
দেখেন আরেকটা কালার, যা দেখবেন তাই মাথা নষ্ট হবে। আপনারা আমাদেরকে শুধু ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তাহলে কিন্তু দেখে দেখে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগে বলবেন।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর টু পিস এখানে মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা জমজমের। এইটার একটা ফ্রেশ টু পিস আমরা বিক্রি করছি পাঁচশো দশ টাকা। আপনার চ্যানেলে আমাদের ভাই ভিডিও রয়েছে। ফ্রেশটা বিক্রি করছি পাঁচশো বিশ টাকা, এটা শুধু তিনশো ষাট টাকা। ওড়নার মাঝে একটা জোর বলে দেখেন, এই যে ওড়নাটার মধ্যে জোরটা পাকা পাঁচ হাজার একটা ফ্লাস, পাকা পাঁচ হাজার একটা নামাজ
বাহ, অনেক সুন্দর পাঁচ হাজার নামাজি ওড়না, মাঝখানে একটা জোড়া।
মাঝখানে একটা জোর হবে, মাত্র তিনশো ষাট টাকা। এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা চাইলে দেখে দেখে নিতে পারবেন। আমাদের গোডাউনও রয়েছে ভাই, এত মাল দেখানো সম্ভব না, তবে স্যাম্পল দেখাচ্ছি কিছু। তারপর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটা ফ্রেশটাও নিতে পারবেন। এটা ফ্রেশটা আছে, জামা হবে ফ্রেশ, ওড়না হবে ফ্রেশ। দেখেন এটা জামাও ফ্রেশ হবে, ওড়নাও ফ্রেশ হবে,
তো টু পিস এখানে জামা ওড়না ফ্রেশও পাবেন ভিউয়ার্স, আবার ওড়না জোড়াও পাবেন, লট ফ্রেশ সবই আছে।
হ্যাঁ সব কোয়ালিটি মিলে আছে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের জমজমের টু পিস
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের জমজমের টু পিস। আপনার ভিডিওর মধ্যে এটা ফ্রেশ এর আগে আমরা ভিডিও দিয়েছি কিন্তু পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, কিন্তু এবার পাঁচশো দশ টাকা না, আমরা এবার দিয়ে দিচ্ছি অনলি মাত্র চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি টু পিস।
চারশো তিরিশ, জামা ডিজিটাল, ওড়না ডিজিটাল, ডিজিটাল জমজম এখানে পাঁচশো তিরিশ টাকা।
এইটার মাঝে যদি আমাকে বলে যে ভাই এই টু পিসটার মধ্যে আপনাকে একটা সালোয়ার অ্যাড করে দেন সাথে, আপনি অ্যাড করে নিয়ে আপনি ছয়শো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করবেন, ছয়শো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করবেন। এটা থ্রি পিস আমরাই বানায় বিক্রি করছি ছয়শো পঞ্চাশ। দেখেন কালার এবং ডিজাইন আছে ভরপুর, মাথা নষ্ট কালার এবং ডিজাইন আছে। ওনাটা হবে পাকা পাঁচ হাতের নামাজ ওনা, জমজম। এই যে দেখেন,
ডিজিটাল জমজমের টু পিস ফ্রি সাইজের।
হ্যাঁ একদম বিগ সাইজ। এটা লং হবে ফিফটি ইঞ্চি লং, ওনাটা হবে পাকা পাঁচ হাতের নামাজি ওনা।
হুম,
আপনারা ভিডিও কল দিলে দেখা দেখা দিতে পারবো, হ্যাঁ যা যেটা লাগে দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না,
আর যে ফার্স্ট টাইম অর্ডার করবেন এই চাইলে আমাদেরকে যেগুলো যে এই ড্রেসটা পছন্দ হয় দিতে পারবেন। দেখেন যা দেখবেন ভাই তাই মাথা নষ্ট হওয়ার মতো ডিজিটাল জমজম যাকে বলে। প্যান্টের কাপড় আছে, চাইলে আপনারা প্যান্টের কাপড় নিতে পারবেন। যদি বলেন যে ভাইয়া এই ড্রেসটার সাথে আমাকে সালোয়ারের পিস মিলিয়ে দেন, ওইটাও দেওয়া সম্ভব। দেখেন
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম টু পিস।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল জমজম টু পিস মাত্র
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
দেখেন মাত্র চারশো তিরিশ টাকা,
বাহ, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা জমজম টু পিস।
মাত্র চারশো তিরিশ টাকা ভাই, অফার প্রাইস। বিশ্ব রেকর্ড করে দেবো, কেউ দিতে পারবে না। এটা থ্রি পিস বিক্রি করে আপনার যে কোনো দোকানদাররা ছয়শো পঞ্চাশ, আমি দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশে টু পিস। এই যে দেখেন, এই যে বাইরের একটা ডিজাইন দেখাচ্ছি কিন্তু এবার, এই যে দেখেন,
বাহ, ডিজাইনটা আসলে অনেক সুন্দর, ভাইরাল ডিজাইন,
হ্যাঁ
জমজমের ডিজিটাল টু পিস
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ রেকর্ড করে দিব ভাই, দিয়ে দিব সস্তায়, ভরবেন খালি বস্তায়।
আচ্ছা,
দেখেন
আজকে চলছে অফারের বিশ্ব রেকর্ড, জমজম পাওয়া যাচ্ছে মাত্র
অফার মাত্র চারশো তিরিশ টাকায় টু পিস পাচ্ছেন।
চারশো তিরিশ টাকায়।
একশো দশ টাকা দিয়ে শুধু খালি একটা সালোয়ার অ্যাড করবেন, অনায়াসে নিয়ে আপনারা সাতশো করে বিক্রি করবেন ভাই। এই যে দেখেন ওনারা।
ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের জমজম টু পিস।
তারপর আমরা নেক্সট চলে যাবো আমাদের ইসলামপুরের ক্যাটাগরির মাঝে একটা সিকোয়েন্সের কোয়ালিটির মাল আমরা এভেলেবেল সব সময় এই দোকান থেকে দেখানো হয়। দেখেন সিকোয়েন্সের ক্যাটাগরির মাঝে একটা মাল দেখাইতেছে আপনাদেরকে, এই জায়গায় কিন্তু সব সিকোয়েন্স, একদম বোরিং এর কাজ থাকবে, ডিজিটাল কাজ, আপনি দেখেন সব ডিজিটাল প্রিন্টের হবে, একদম বোরিং এর কাজ থাকবে, সিকোয়েন্সের থাকবে, অল ওভার কাজ থাকবে জামায়। দেখেন সিকোয়েন্সের কিছু ক্যাটাগরির কাপড় দেখাইতেছে, এটা আমার স্টকে সারা মাস থাকে, পুরো বারো মাস পাবেন। এই যে দেখেন, এই যে ইসলামপুরের ক্যাটাগরি।
সিকোয়েন্স এর অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো, এই যে অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
হ্যাঁ এইটা আমাদের কাছ থেকে টু পিস নিতে পারবেন অনলি পাঁচশো পঞ্চাশ। আপনার ভিডিওর মধ্যে আমি ছাড়ছি ছয়শো পঞ্চাশ, এবার দিচ্ছি শুধু পাঁচশো পঞ্চাশ।
টু পিস দেখছি আমরা।
হ্যাঁ টু পিস। দেখেন ওনাটা দেখলে আরো মাথা নষ্ট হবে সাইড।
ওনার দুই পাশে হবে কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্স করা, অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা ওনার দুই পাশে।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ধামাকা অফার দিয়ে দিই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন দেখেন এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে, মাথা নষ্ট হওয়ার মতো। আপনারা চাইলে টু পিসের সাথে আমার সালোয়ারের পিস নিয়ে অ্যাড করে নিতে পারবেন কিন্তু চাইলে।
বাহ, অনেক সুন্দর দেখার মতো কালেকশন এগুলো।
দেখেন
এই যে সিকোয়েন্স করা ডিজিটাল টু পিস। আবার বলি ভিউয়ার্স, এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনারা কিন্তু চাইলে আরই সিকোয়েন্স আছে দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন আরেকটা মাল দেখাচ্ছি, দেখলে মাথা নষ্ট হওয়ার মতো। এই দেখুন,
বাহ, অনেক সুন্দর আরি সিকোয়েন্সের থ্রি পিস ডিজিটাল।
একদম বিগ সাইজ, একদম বিগ সাইজের ফিফটি ইঞ্চি লং হবে,
Sorry viewers, two piece দেখাচ্ছি আপনাদেরকে, এখানে টু পিস পাবেন অনেক। আরি সিকোয়েন্সের ডিজিটাল টু পিস,
একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের। দেখেন প্রতিটা মালের ওড়না দেখলে মাথা নষ্ট।
অন্য মধ্যে কাট ওয়ার্ক করা দুই পাশে। প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
পাঁচশো পঞ্চাশ টাকা বলছি, পাঁচশো তিরিশ টাকা করে দিয়ে দেবো, মাত্র পাঁচশো তিরিশ টাকা। তারপর আমরা নেক্সটে চলে যাব। এ দেখেন পাকিজার একটা কোয়ালিটি থ্রি পিস, বুটিক্স এর মালের মাঝে কোনো কোম্পানি পাঁচ হাতের ওড়না করে না, আমরা এটা দিয়ে দিচ্ছি। দেখেন পাকিজার কোয়ালিটির মাঝে গলা এবং নিচে কাজ হবে।
পাকিজার অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস, নিচে প্যানেলে কাজ, গলার মধ্যে কাজ,
হ্যাঁ হ্যাঁ, ওনাটা হবে পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, সেলার হবে আড়াই গজ, ওড়না হবে পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। দোপাট্টাটা দেখেন, ওনারা দেখলে যেই কোনো লোক এটা প্রেমে পড়বে, ওনারা দেখলে যেই কোনো লোকের মাথা নষ্ট হবে।
অনেক সুন্দর ওড়না।
পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, এভেলেবেল কালার রয়েছে। দেখেন ওই যে ইয়েলো কালার একটা রয়েছে, এই কালারটা রয়েছে, চারটা পাঁচটা কালার রয়েছে আর কি। দেখি এই যে
গলা থেকে শুরু করে নিচের প্যানেলও কাজ, গলার মধ্যে কাজ, ডিজিটাল পাকিজার থ্রি পিস,
হ্যাঁ, ডিজিটাল পাকিজার
মাত্র
মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা না, বরাবর পাঁচশো টাকা, বরাবর পাঁচশো।
পাঁচশো বিশ, বরাবর পাঁচশো টাকা,
সব অফারে দিয়ে দিব, সব অফারে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে,
মাত্র পাঁচশো টাকা। থ্রি পিস বলি, টু পিস বলি, ওয়ান পিস বলি, সবকিছু এখানে পাওয়া যায়,
মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। এই দেখি আরেকটা,
গলায় অনেক সুন্দর করে কাজ, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ওনাটা হবে পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, দোপাট্টাটা পাঁচ হাত, পাকা পাঁচ হাত। এই দেখি
ওড়নাটা পাক্কা পাঁচ হাতের ডিজিটাল ওড়না, চমৎকার ওড়না, মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই দেখেন একটা কোয়ালিটি আছে আমাদের, ফ্রেশ কোয়ালিটির মাঝে ভ্যারাইটিস কালার এবং ডিজাইন। হ্যাঁ, একটা কোয়ালিটি ফুল মাল রয়েছে আমাদের স্টকে, ইসলামপুরিয়া ক্যাটাগরি। কিছু মানুষ আছে যে আইসা আমাদের কাছ থেকে আপনার রেডিমেড জামা বিক্রি বিচারে আর কি, যারা রেডিমেড যারা বিচারে তাদের জন্য তো একটা আছে গুল জামা।
এই যে এটা হচ্ছে গোল জামা, গলার মধ্যে কাজ হবে আর নিচে হবে গের, অনেক বড় গের ভিউয়ার্স। এগুলো হচ্ছে গোল জামা, যারা গোল জামা নিতে চান।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কোয়ালিটি।
তাদের জন্য এই গোল জামা কালেকশন দেখালাম।
দেখেন গুলজামার ওনাটা হবে জর্জেট, সালোয়ার প্যান্টের পিসটা, এই যে ওনাটা হবে জর্জেটের। আপনারা চাইলে কিন্তু এইটাও নিতে পারবেন। দেখেন
ওনাটা চতুর্দিকে লেস করা হবে, জর্জেটের ওড়না। প্রাইস কত এগুলো?
জর্জেটের। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা যা যেটা ভালো লাগে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। দেখেন মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছি,
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি বলে ক্যাটালগও থাকবে, ক্যাটালগ সেটিং। কিছু মানুষ আছে আইসা আপনার রেডিমেড জামাটা এসে বিচারে আর কি, তাদের জন্য এটা।
বাহ, এই যে অনেক সুন্দর গোল জামা দেখাচ্ছি ভিউয়ার্স। নিচের প্যানেলে গর্জিয়াস কাজ, গলার মধ্যে গর্জিয়াস কাজ।
এই যে হাতার কাপড়টা, হ্যাঁ মাত্র চারশো টাকা।
হুম,
এই যে প্যান্টের কাপড়টা পিওর সুতি হবে, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে ওড়নাটা দেখেন
আর এটা হচ্ছে ওড়না, ওনার চারপাশে লেস করা, অনেক সুন্দর শিফন ওড়না,
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
তারপর এটার মধ্যে কিন্তু আমাদের কালার এবং ডিজাইন রয়েছে, সব কাপড় ভাই খুলে দেখানো সম্ভব না। তারপর আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি। তারপর আমাদের আছে আরেকটা আনসেটিং ক্যাটাগরির মাঝে একটা কোয়ালিটি আছে, দেখেন আনসেটিং ক্যাটাগরির মাঝে একটা কোয়ালিটি দেখাচ্ছি, বুটিক্স এর থ্রি পিস।
তো ভিউয়ার্স, এখানে আপনারা আনসেটিং মালও পাবেন, যারা আনসেটিং নেবেন তাদের জন্য প্রাইস অনেক কম।
আনসেটিং ক্যাটাগরি দেখেন, আনসেটিং সেটিং সব মিলাই হবে ভাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে এই জায়গাটা থেকে হবে আপনার সামনে পিছন পাট,
হুম, সাইডটা হাতা হবে।
হ্যাঁ সাইড দিয়ে হবে একটা হাতার অংশ। হ্যাঁ এটা হচ্ছে বুটিক্সের।
হুম, আনকমন বুটিক্স,
এই দেখেন প্যান্টের কাপড়টা সব ইসলামপুরা ক্যাটাগরির মাল পাবেন, আমার যা পাবেন সব ইসলামপুরা ক্যাটাগরি। এই যে দেখেন
আর লেস করা চমৎকার ওড়না,
পাঁচ হাতের নামার জন্য কিন্তু এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকা।
প্রাইস তিনশো আশি।
দেখেন যেইটা দেখবেন এটাই মাথা নষ্ট হবে, মাত্র তিনশো আশি টাকায়। যার যেটা ভালো লাগে শুধু ভিডিও কল দিবেন, দেখে দেখে কিন্তু নিতে পারবেন। যার যেইটা ভালো লাগে দেখে দেখে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। দেখেন যা দেখবেন তাই মাথা নষ্ট হবে।
বাহ, এই যে অনেক সুন্দর বুটিক্স এর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার চমৎকার বুটিক্স,
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। বাহ, মাত্র তিনশো আশি টাকা, অনেক সুন্দর সুন্দর বুটিক্স এর থ্রি পিস।
প্যান্টের কাপড়টা, ওড়না কিনতে হবে পাঁচ হাতে,
এটা পাঁচ হাতের ওড়না, ডিজিটাল সুতি ওড়না।
সব ডিজিটাল প্রিন্ট। আমার এই জায়গায় ডিজিটাল, সব ডিজিটাল পাবেন আপনি। এই দেখেন, তারপর দেখেন আরেকটা জামা, দেখলেই মাথা নষ্ট হবে।
হুম এগুলো হচ্ছে ভিউয়ার্স ইসলামপুর কোয়ালিটির সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস।
হ্যাঁ, এই যে এটা হাতাটা,
হাতার কাপড়টাও অনেক সুন্দর, হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা।
হ্যাঁ, একদম গর্জিয়াস কাজের হবে। এই যে প্যান্টের কাপড়টা আর এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল ওড়না।
পাঁচ হাতের নামাজ।
প্রাইস পড়ে মাত্র তিনশো আশি টাকা।
এটা মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা।
তো ভিউয়ার্স আসলে দেখালে দেখানোর বাকি অনেক কিছুই থাকে, কারণ সব দেখানো সম্ভব না, এত থ্রি পিস দেখানো সম্ভব না, কারণ এত দেখলে সময় লাগে বেশি, আপনারা ভিডিও দেখতে চান না।
হ্যাঁ।
ভাইয়াদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, one piece, two piece, three piece, সেই সাথে ওড়না, সালোয়ারের কাপড়, ভ্যারাইটিস কালেকশন দেখালাম। যারা নিতে চান নিয়ে ব্যবসা করতে পারবেন কম দামে। আর নিতে হলে ভাইয়াদের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।